আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার জন্যই আসছি আমি এখন। তখন বুড়ি কেমন আছিস বোন আমার? জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। আমি 10টা বাজে লাইভ কেটে দিছি, এখন আপনার জন্যই আসছি। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? হ্যাঁ, কমেন্ট করতে গেছিলাম যে ভাইয়া আসতে পারবে কি না, তো আর কমেন্ট করলাম না। এমন আমি মহান আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ধানকে শুকাইলো না, আমি না ফোন অন করে রাখছি, চার্জে দিয়ে রাখছি। হ্যাঁ, একবারে চার্জ একবারে লো আজকে, চার্জ দিয়ে তারপরে আর কি আসলাম যে দেখি ভাইয়া আসবে কি না। অন্য টাইমগুলোতে ভাইয়া আসতে পারতেছে না। তারপর ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে? 11টা যেহেতু বেজে গেছে। ভেবেছিলাম বোন আজ ধান গুছাতে ব্যস্ত ছিলাম, তবে একটু আচ্ছা আচ্ছা। খুবই প্রেশানিতে আছে মানুষ সবাই ধান নিয়ে, খ্যার নিয়ে। কালকে আমার রাতে 10টা পর্যন্ত বলে খ্যার এগুলা ইয়া করছে, পালা দিছে, মানে রোদে দিছিল না ওগুলা, গোটো মোটো করছে, জড়ো টড়ো করে রাখছে, ধান সিদ্ধ করছে। একা একা মানুষ তো, ধান সিদ্ধ করছে, খ্যার সব ইয়া করছে। রোদে তো নাই, ফ্যান দিয়ে রাখছে সিদ্ধ ধানের ভিতরে। আজকে ভালো হবে কাহিনী। হ্যাঁ রোদ নাই, আমিও শুনলাম। হ্যাঁ রে গলারে কে জানি বকে রে আল্লাহ, কে যেন অভিশাপ দেয়, এমন বিষম খাইছি আজকে খাইতে বসে।
গলা শেষ। আচ্ছা ভাইয়া, আপনাদের আশেপাশে চাতাল নাই? চাতালেও ধান শুকানো যায়। চাতালে তো অল্প রোদেও ধান শুকানো যায়। একবারে কষ্ট করে চাতালে নিলে আর কি। বড়ি পানি খেলে গলা ঠিক হবে ইনশাল্লাহ। জি ভাইয়া, পানি খাইছি। ভাগ্যের ঝাল দিয়ে ভাত খাই নাই, ঝাল দিয়ে খাইলে আজকে সর্বনাশ হইতো, এমন বিষম খাইছি। হায় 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 আল্লাহ, আমি বুঝতে পারছি কেউ আমাকে বকতেছিল, এমন বিষম খাইলাম, চোখ দিয়ে পানি চলে আসছিল। কেউ আমাকে বকা দিল, বুঝলাম যে কেউ আমাকে আর কি আমাকে নিয়ে কথা বলল। তো ভাইয়া খানা হয়েছে? ভাইয়া, আপনি কি কিছুক্ষণ থাকবেন? কিছুক্ষণ থাকবেন নাকি? আমি ফোন চার্জে দিয়ে দাঁড়ায় আছি। 39% চার্জ, চার্জও নিতেছে না। হায় রে কপাল রে। চাতাল আছে কিন্তু আমার নিজের অনেক বড় জায়গা আছে। আকাশে রোদ না থাকলে <laughs> কিভাবে হয়? হ্যাঁ, আকাশে রোদ না থাকলে কি না, চাতালে আর কি, মানে প্লাস্টারটা গরম হওয়ার সাথে সাথে ওখানে আবার কি ফরফরা হয়ে যায়। পাতলা করে দিলে আমরা তো অধিকাংশ চাতালে নিয়ে যাই। আর এই সিজন আসলে এখন চাতালে যে ভিড় পড়ে, এখন সবাই নেট বানায় নিছে, নেট কিনে কিনে, আর ধান শুকানোর জন্য নেটটাই পারফেক্ট হয়েছে। বোন আমি খেয়েছি আলহামদুলিল্লাহ। এখন দেশ গ্রামে সবাই নেটেই কাজ করে, ধান শুকানো, তারপর ভুট্টা, সব কিছুই নেটেই শুরু করে দিছে। আর আমরা ছোটোবেলায় দেখতাম এত কষ্ট, মাটি ধান ঝাড়তো, এখন তো ফ্যানে ধান, তারপর নেটে ধান শুকায়। আগে মাটিতেই সব করতো, হাতে ঝাড়তে হইতো, তারপরে হাতে উড়াইতে হইতো, বাতাসের অপেক্ষায় থাকতো, কত কষ্ট। আচ্ছা বোন, তুই এখন ফোন তোর সাথে কথা বলতে আসছি। জি ভাইয়া, আমিও এখানে আসলাম, দেখি যে ভাইয়া আসে কিনা। ফোন চার্জ দিয়ে পরে খাইলাম, খেয়ে উঠে দেখি 7:56 বাজে। পরে তাড়াতাড়ি ইয়া গেলাম যে ভাই আপনি আসবেন কি না। আবার ঢুকলাম, ঢুকে আপনার ওই যে পাটের ভিডিওটা আছে না, পাট ক্ষেতের ভিডিও, ওখানে কমেন্ট করতে লিখতে না লিখে চলে এসে সরাসলাম যে আল্লাহ ভরসা। তা দেখি না পেয়ে গেছি। তারপর ভাইয়া বাড়ির সবাই কেমন আছে? অনেক কষ্ট যাচ্ছে বুঝছি, ধানের সিজন, সবারই অনেক কষ্ট যাচ্ছে। তুই কি জানিস বোন, আমি তোর সাথে কথা না বললে মনে হয় না বোনটার সাথে কথা বলে আসি। ভাইয়া আমি 9টার থেকে আসছিলাম, 8টার থেকে আসছিলাম, 8টার থেকে 10টা পর্যন্ত ছিলাম। 10টা 2, 4, 5 মিনিট পার হয়ে গেছিলো। দুইটা আপুর সাথে কথা, বাদশা ভাইয়া ওই যে শারমিন আপুকে নিয়ে আমার এলবিতে, তবে শারমিন আপু আসছিল, জুতি, হ্যাঁ জুতি আপু আসছিল, তারপর মিষ্টি আপু আসছিল, তারপর বাদশা ভাইয়া ছিল, তারপর আমার নতুন এক ভাইয়া আসছিল ইয়া থেকে, সৌদি থেকে, উনি 1 ঘন্টা দিয়ে গেছে আমাকে। তারপর এই আর কি গল্প সল্প করলাম, ভাইয়ারা ওরা 1 ঘন্টা চলে গেছে। পরে আমি দেখি 10টা পার হয়ে গেল। পরে বাবু কান্না, তারপরে আর কি লাইভ কেটে দিয়ে খানা খাইলাম ফোন চার্জ দিয়ে। আজ লেবার পেমেন্ট করতে সময় লেগেছে।
অনেক লোক, তাই না ভাইয়া? অনেক ধান, অনেক কাজ, অনেক লোক। ভাইয়া, বাদশা ভাইয়া তো আমাদের আছে, আমার থেকে 30 কিলো দূরে আছে। আজকে একটু আগে কথা বলে জানলাম লাইভে। উনি বলল যে আপনি আমার এখানে আসতে বলছেন, ভাইয়াকে রিকোয়েস্ট করছেন। এভাবে করে একটু একটু করে এগিয়ে যেতে হবে ইনশাল্লাহ। মাঝে মাঝে হাল ছেড়ে দিই। আজকে সারাদিন সবাই পরে বাদশা ভাইয়া আমাকে বলে, আপনি এত বোকা কেন, এত সরল সোজা কেন, যাকে তাকে টাইম দেন, টাইম ব্যাক দেয় না। উনি তো ফলো করে, যখন আসে দেখে যে কেউ আসতেছে না, তখন উনি কি করব, আমি মানুষকে তো বিশ্বাস করে সময় দিতেছি, এখন তারা না আসলে পরে দেখি আসলো। তোহা আপু আসে নাই শুধু। কালকে দেখি, কালকে সকাল লাইভে যদি আসে 9টা বাজে, এই আর কি। উনি অনেক ভালো মানুষ, অনেক সাপোর্টিং মানুষ। আবার লাইভে যায়, আমার হয়ে রিকোয়েস্ট করে, আবার বলে আপনি কথা বলেন না কেন, আপনি মানুষকে বলেন না কেন। হ্যাঁ, একদম ঠিক বলছিস বাদশা ভাই, বলছেন বাদশা ভাই। জি ভাইয়া অনেক সাপোর্ট করে আপনার মতো। কেন করলেন না, কেন সাপোর্ট করতে বল না, তাহলে টাইম কেন দিচ্ছি, আপনার কি ইচ্ছা নাই, এরকম। ভালো মানুষ, স্বার্থ ছাড়া আমরা সময় দিচ্ছি, তাহলে কেন দিচ্ছি? অনেক ভালো মানুষ, ভালো মানুষের আল্লাহ মঙ্গল করুক এটাই চাই। আর সকালবেলা আমার ওই ইন্ডিয়ান ভাইয়াটা উনি দিয়ে গেছিল 1 ঘন্টার বেশি টাইম, নিয়ম তাই। জি, সকালবেলা আসছিল 4 ঘন্টা, এখন আসছে 3 ঘন্টা। এখনই লোক বেশি থাকলো, এখন আসলো 3 ঘন্টা, বুঝলাম না। লোক ছিল কম, সকালে আসলো 4 ঘন্টা। সকালে ছিল ইন্ডিয়ান ভাইয়াটা, আর কে কে যেন ছিল, বাদশা ভাই ছিল, আর মরিয়ম আপু ছিল, তারপর ও সাথী আপু ছিল, চারজন ছিল। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান ভাইয়াটা অনেকক্ষণ ছিল, ওনার দুইটা তিনটা আইডি দিয়েছিল।
কোথায় ইন্ডিয়া, কোথা থেকে, তারপরও অনেক ভালো মানুষ, উনিও অনেক ভালো মানুষ। আর আমাদের বাংলাদেশে একজন ওনার সাথে কাজ করতে আজকে অ্যাক্সিডেন্ট করছে, সেটাও বলল। উপর থেকে পড়ে গেছে, ওই কথা বলল। তাহলে কমেন্টে বেশি বেশি হয়েছে, তাই সকালে টাইম বেশি হয়েছে। ও আচ্ছা। আমি এত কিছু জানি না, আমি কই কি ব্যাপার, সকালে 4 ঘন্টা হইলো, এখন 3 ঘন্টা হইলো, এখন মানুষ বেশি হইলো, এত অনেক কমেন্ট হইছে। আমি তো লেজি, আমি তো পড়ে পড়ে আস্তে আস্তে পড়তে পড়তে যাই। ওরা তো তিন চারজন একসাথে কমেন্ট করলে তো অনেক বেশি হয়ে গেল। আমি আস্তে আস্তে পড়তে পড়তে যাই। আমি এখনও 100 সামথিং এতে পড়ে আছি। আমার দ্বারা হবে এটা আশা করা যায়? 4000 ঘন্টা, বাবারে বাবা। আচ্ছা বুড়ি, ঠিক আছে বুড়ি, আচ্ছা ঘুমাও বোন আমার। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমিও ঘুমাই যাবো আজকে। কালকে 1টার পরে ঘুমাইছি না। ওকে ভাইয়া। ওকে ভাইয়া, ভালো থাকবেন আপনিও। আর হ্যাঁ, আপনি কদিন তো আসতে পারবেন না, আমি শুনছি কাজ আছে প্রচুর। ঈদের পর থেকে আমাকে রেগুলার টাইম দেবেন, সাপোর্ট করবেন বেশি করে। আপনি, বাদশা ভাইয়া, এরা যদি সাপোর্ট করে ইনশাল্লাহ, আর বাকি আপুরা তো আছেই। তো ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কেটে দিলাম। আর ভাইয়া, এটা কি পাবলিক করে দিব না? বলেন, তাড়াতাড়ি বলেন, পাবলিক দিব না এটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেব। আচ্ছা দিবেন, কিন্তু আমি এটা পাবলিক করবো কিনা এটা বলেন। হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।